আরে এই শোন শোন শোন,
এ বন্ধু ওই দেখো আমাদের ডাকছে।
এই দেখ তোদের একটা ভালো গল্প বলবো, শুনবি? আয়।
ঠিক আছে শুনবো, চলো।
তাহলে গল্প শোন। এক দেশে এক রাজা ছিল।
রাজা ছিল তার রানী ছিল না?
না রে, শুধু রাজাই ছিল, রানী ছিল না।
এ বালের গল্প শোনা, যে দেশে রাজা আছে রানী নেই সেই গল্প আমরা শুনি না। এ চল।
ও ভাই, ও ভাই রে ভাই,
কাজ করবো তো কাদা লেগে যাবে, এখানেই থুয়ে যাই।
रुको जरा, सबर करो।
বাবা টাকা দাও, বাইক কিনবো।
এই দেখ ওখানে মানি ব্যাগ থুয়েছি, মানি ব্যাগে টাকা থুয়েছি, তুই ওই নিয়ে বাইক কিনে নিয়ে আয়।
ও বা,
কি রে কি আছে?
ও বা, এটা তো দশ টাকা, এই দশ টাকা কি আর বাইক হবে?
ও ভাই,
এই দেখ দশ টাকাটা দিয়ে একটা বাটি কিনে ভিক্ষা কর। এ বন্ধু কি করিস রে?
আরে তুই আয় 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 আয়, আমি বসে বসে শুধু ভাবছি জানিস।
আরে বন্ধু তুই কি ভাবছিস? আমিও তো একটা কথা শুধু ভাবতে থাকি।
তুই আবার কি কথা ভাবছিস ক দেখি আমার ধারে ক।
জানিস তো বন্ধু, আমি শুধু এই কথাটা ভাবি, ডিম আগে আসলো না মুরগি আগে আসলো?
ও এই কথা, আমিও আর একটা কথা শুধু ভাবি জানিস তো।
তুই আবার কি ভাবিস ক দেখি।
তাহলে তুই এটা কত, এটা কি কাল?
কেন, এটা তো শীতকাল।
তারপরে কি কাল বল দেখি।
কেন, তারপরে গরমকাল।
তারপরে কি কাল?
আরে তুই কাল কাল কি করছিস, যেটা মেন কথা সেটা ক।
এই তো এইবারে ঠিক কথা কইছিস, এই যে গরমকাল, এই যে শীতকাল, এই যে বর্ষাকাল। আচ্ছা ক দেখি এর মধ্যে কোন কালটা আগে আইছে?
আরে বোকা, পকেট থেকে ফোনটা বার করে গুগলের কাছে চলে আমাদের সব সমাধান তো হয়ে যায়।
আরে হ্যাঁ তো বন্ধু, তুই তো ঠিকই বলছিস। দাঁড়া আমি ফোনটা বার করে গুগলের দ্বারা একটু চাই। হ্যালো গুগল, শীতকাল আগে আসলো না গরমকাল আগে আসলো? ডিম আগে আসলো না মুরগি আগে আসলো? একটু কও তো দেখি মগদারে।
গুগলের কাছে শুনতে হলে আগে পাঁচশো করে ফেল দুজনে।
ও ভাই, ও ভাই রে ভাই।
আচ্ছা ভাই, শুনছি আপনাদের এলাকায় নাকি প্রচুর চোরের চাপ, তা চোর কি দেখা যাবে?
আরে চুদির ভাই, চোর কি দেখা যায়?
দুর্বল।